আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি চলে আসছি ময়মনসিংহ সদর উপজেলার একটি প্রত্যন্ত নদী ভাঙ্গন এলাকা বুড়ারচরে, যেখানে তৈরি হইতেছে ময়মনসিংহের ভিতরে দৈর্ঘ্যের দিক দিয়ে একটি দ্বিতীয় বৃহত্তম আর্চ সেতু, যার দৈর্ঘ্য হলো সাতশত তিরিশ মিটার, অর্থাৎ প্রায় এক কিলোমিটার। এটি একটি সেতু নয়, ধরতে গেলে খেটে খাওয়া হাজার হাজার মেহনতি মানুষের দীর্ঘদিনের লালিত স্বপ্ন এবং তাদের মনের আকাঙ্ক্ষা। এই সেতুটি হওয়ার ফলে এই অঞ্চলের প্রধান আয়ের উৎস অর্থাৎ কৃষি দ্রব্য তারা বিভিন্ন জায়গায় নিয়ে আমদানি রপ্তানি করতে পারবে এবং নদীর এপার ওপার হাজার হাজার মানুষের যাতায়াতের সুবিধা হবে। এর ফলে নদী ভাঙ্গন প্রতিরোধ হবে এবং সেতুটি তৈরি করার জন্য মোট বাজেট ধরা হয়েছে একশত পঁচিশ কোটি টাকা। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সালে এবং এর কাজ শেষ হবে দুই হাজার সাতাশ সালে। আপনারা দোয়া করবেন যাতে করে সেতুটি তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং এই অঞ্চলের মানুষের দীর্ঘদিন লালিত সেই স্বপ্নটি যেন বাস্তবায়ন হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।